আরে রুবেল, ওই তোমার একটা ঝামেলা করে গেলাম রে।
কি ঝামেলা দোষ?
হ্যাঁ রে দোস্ত, কইস না, বেরিয়ে ধরলে ভাড়া যায় না। বেরিয়েতে আজকে কয়েকদিন মাইরা লাইতে আছে, মার্কেট করে দিতাম মার্কেট করে দিতাম। কালকে লয়ে গেলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে কি হয়েছে জানোস, শাড়ি একটা দেখছে আশি হাজার টাকা দাম। আমি তো মোটামুটি দোকানদার লোক কথাবার্তা কয়ে শাড়ি প্রায় লইয়া লাইছি। বাবা তোর ভাবিকে আবার এটা নিত না, এটা নাকি গরিব রে হিন্দে। ও কেরমটা লাগে।
তারপর তারপর
আরে বেটা আর কইস না। তারপরে আরেক মার্কেটে লইয়া গেলাম, ওইখানতে যাই তো প্রায় তিন লাখ টাকা দামের শাড়ি একটা লইয়া দিলাম। ওমা, তিন লাখ টাকা দিয়ে শাড়ি লইয়া দিলাম, এর পরেও না না করে ওটা কম দামি হয়ে গেছে। পরে নিজের লাগে একটা ঘড়ি দেখলাম রোলেক্স, প্রায় আট লাখ টাকা দাম। ওমা এটা নাকি তোর ভাবির পছন্দ না, এটা বলে কম দামি। পরে একটা অর্ডার দিলাম, প্রায় বিশ লাখ টাকা দাম, এই তো সামনের সপ্তাহে আসবো।
তো দোষ তোর কথা তো শুনলাম, একটু আমার কথা শুন।
তো শুনি
আরে বেড়া, মাসে দেড় দুই লাখ টাকা ইনকাম করি, এটা তো মাসের প্রথম সপ্তাহে শেষ হয়ে যায়,
अच्छा, रिमिक्स आइटम है ये।
মানে এত অল্প ইনকাম দিয়ে তো চলা যাবে না।
তো কি করবি?
আরে বেড়া, এখন যেভাবে টাকা খরচ করতেছি, একটা প্রজেক্টে প্রায় সত্তর আশি লক্ষ টাকা ইনভেস্ট করছি, আরো সত্তর আশি লাখ টাকা ইনভেস্ট করবো। এবারে মোট দশ না প্রায় দেড় দুই কোটি টাকা। ইনকাম সোর্স না বাড়লে খরচ কিভাবে করতে পারবো খরচ নাই।
আরে না বেটা, কি কর গাড়ি ফাটা দিয়েছে? আমি হেলিকপ্টার ছাড়া কোথাও যাই না। হেলিকপ্টার ফাটা, হেলিকপ্টার ফাটালে আমি যাবো। আমি এইভাবে গাড়ি গাড়ি দিয়ে চলি না, হেলিকপ্টার লাগবে আমার জন্য, হেলিকপ্টার ফাটা। আচ্ছা ঠিক আছে রাখি। ডেইলি পনেরো বিশটা মিটিং থাকে, এই যে হেলিকপ্টার ছাড়া এই মিটিং গুলো করা সম্ভব? গাড়ি দিয়ে এতগুলো মিটিং করা সম্ভব? কি যে করতে, মানে এত ব্যস্ততা, পনেরো বিশটা মিটিং ইয়া করা লাগে, এই হেলিকপ্টার ছাড়া আমার হয় না। যাক, মানুষ আসলে মানে কি করতে, মানুষের মানে আকল জ্ঞান বলতে নাই, এই এইভাবে কি সময় দেওয়া যায়? এই যাক ওগুলো বাদ। তো তোর কি অবস্থা, আর কিছু খাবি কি না?
তো না দোস্ত, কি খামো, তোর হেলিকপ্টারটা কই?
আরে না, এখন তো তোকে সময় দিতে আইছি, একটু পরে বাইরে আর কি, হেলিকপ্টার আছে বাইরে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরিফ ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
গাজী ভাই কি অবস্থা?
ভালো।
মহিন ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো কি অবস্থা আপনাদের? আড্ডা তো ভালোই জমতেছে না?
ও অনেকদিন পরে আমাকে বন্ধু বান্ধব দেখে আর কি, এই জন্য আমরা আড্ডা মারতেছি।
আচ্ছা, না বসবো না, আপনাদের সাথে একটু আমার কথার দরকার আছে আর কি। মহিন ভাই কি জানি ওই হেলিকপ্টারের কথা বলছিলেন। আচ্ছা বাদ, ওই বিষয়ে না গেলাম। ভাই আপনার জন্য কয় মাসের কিস্তি বাকি?
পাইছি রে, মান সম্মান তো থাকতো না, চাওয়া যায় মাইছি ধরা খেয়ে গেলাম। ভাই কিস্তির বিষয়টা ভাই বাসায় গেলে কথা বলবো, কথা বলা যাবে না?
বাসায়? আরে ভাই, গত তিন মাস ধরে তো আপনার বাসায় যাইতেছি, এখন আপনার বন্ধু বান্ধবরা আছে এই জায়গায়, এজন্য এখানে আসলাম যে আপনার বন্ধু বান্ধবরাও জানে।
ভাই মহিলা কয় মাসে কিস্তি ভাই?
হ্যাঁ, মহিনের কয় মাসের বাকি? আপনার কয় মাসের বাকি ভাই? আপনি যে তিন লক্ষ টাকা আনছিলেন আরো ছয় মাস আগে, মনে আছে? কোন কাজে ইনভেস্ট করবেন? বিয়ে তো করছেন দুই কেন?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ভাই আমরা আবার কে কইছি আমি বিয়ে দুটো করছি?
আরে ভাই, আমরা এগুলো সব সময় খোঁজ খবর রাখি। কিস্তির টাকা আইনা যে আপনি দৌড় দিতে বিয়ে করে আলাইছেন আরেক বেটার বউ, এটাও তো আমরা খোঁজ খবর রাখছি।
আর গাজী তুই আর ভালো হইলি না, কিস্তি টিয়া উড়ে বিয়া করস, আবার আরেক বেটার বউ।
আরে আরিফ ভাই, আপনি গাজির কথা কন, আপনিও তো হেই গত মাসে আপনি কিস্তির টাকা তুললে আইনা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুললে আইনা আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে ফ্রিজ কিনছেন, আর আপনার ঘরে বেলে ফ্রিজে বেলে মাছ মাংস সব বেলে নষ্ট হয়ে যেতে আছে। সিটারি বাটপারি ছাড়, আপনার কিস্তির টাকা না দিলে আমি ফ্রিজ সহ তুলে নিয়ে যাবো।
না ভাই ফ্রিজ না লাগতো না, টিয়া দিম ভাই, একটু ধৈর্য ধরেন।
শুনেন আরিফ ভাই, শুনেন গাজী ভাই, শুনেন মঈন ভাই, আপনাদের সবাইরে বলতেছি আগামী এক সপ্তাহ টাইম দিলাম, মানে রবিবার, আগামী রবিবারের মধ্যে সবাই আমাদের কিস্তির টাকা পরিশোধ করবেন। আর আরিফ ভাই, আপনারা কিস্তির টাকা দিয়ে ফ্রিজ কিনছেন ভাই, ফ্রিজ কিন্তু নিয়ে যাবো। আর গাজী ভাই, কিস্তির টাকা দিয়া দুই দুই খান বিয়া করছেন ভাই, বউ কিন্তু একটাও ঘরে থাকবো না, দোনোটাই কিন্তু নিয়ে যাবো। আর মঈন ভাই, আপনাদের কি কইতাম ভাই, আপনি যেরকম কড়ি ভাঙা, এরকম আপনার বাড়িতে দিয়ে আসছি একটা কড়ি ভাঙা গরু, ভাই গরুটাও কিন্তু হারাইবেন, ঠিক আছে? আর আপনারা এতক্ষণ তিনও বন্ধু মিলে যে সাফারি ছাড়ছেন, ওরে বাপরে বাপ, আপনার হেলিকপ্টার আকাশে আসে ভাই, আপনি কোটি কোটি টাকা ইনভেস্ট করছেন। আর ওই আরিফ ভাই তো মাশাআল্লাহ দিলে ওনার বউরে লাল সালাম, ওনার বউ তিন লাখ টাকার কাপড় ছাড়া শাড়ি ছাড়া উনি ফিনদেই না, ওনার স্বামীর জন্য আট লাখ টাকা দিয়া রোলেক্স ঘড়ি কিনবো, ওনার পছন্দ হয় না, উনি বিশ লাখ টাকা দিয়া অর্ডার করে চলে এসে। ভাই সাবা একটু কম মারেন, নিজে ঘরে ভাত খেতেন বাঁচান না, কিস্তি টিয়া ঠিক মতন পরিশোধ করতেন হারেন না, সাবা মারেন। তিনজন রে একবারে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আগামী রবিবার আমি আসতেছি, আমাদের কিস্তির টাকা পরিশোধ করবেন, নাহলে খবর আছে কিন্তু ভাই। গেলাম, আসসালামু আলাইকুম।